আসলে রিজিক এমন একটা জিনিস, যার যেখানে থাকবে সে সেখানে যাবে, সেই গন্তব্যে পৌঁছাবে। আমার বাসার সামনে দিয়ে যাচ্ছিলাম, হঠাৎ করে পিছন দিয়ে এই আপুটা আমাকে ডাকছিল যে আমাকে একটা রুটি দিয়ে যান, কিন্তু আমি কথাটা স্পষ্ট শুনছিলাম না, তাই আবার পেছনে ব্যাক করি। ব্যাক করে বলি, আপু আপনি আমাকে কিছু বলেছেন? বললো হ্যাঁ আপু, যদি আমাকে একটু পারেন একটু চাল কিনে দিতেন অনেক উপকার। এরপর কিছু সময় তার সঙ্গে আমি কথা বলি, তারপরে তাকে আমি দোকানে নিয়ে চলে আসি।
গেছে নাকি চাল কিনা? তুমি কি খাবা বলো, কি খাবা? আইসক্রিম।
এরপর আমি তাকে জিজ্ঞেস করি আপনার কি কি লাগবে। এরপর সে বলল আমার এক কেজি চাল লাগবে। আমি দুই কেজি চাল কিনে দিলাম, চারটা ডিম কিনে দিলাম, আর ওকে যা যা কিনে দিলাম। বাচ্চাটাকেও জিজ্ঞেস করলাম, বাচ্চা বললো আইসক্রিম খাবে, কিন্তু এই দোকানে আইসক্রিম ছিল না, যার জন্য ওনাকে আমি দুই কেজি চাল কিনে দিলাম, চারটা ডিম কিনে দিলাম, একটা কোক কিনে দিলাম, আর বাচ্চাটাকে যেন কি একটা মানে ইয়ার মতো মাঠার মতো ওইটা কিনে দিলাম। মহিলা বললো ওনার একটা সাবান লাগবে। আমি তাকে সাবান না কিনে দিয়ে কিছু টাকা দিলাম যেন একটা সাবান কিনে নিতে পারে আর কিছু টাকা তার কাছে রেখে দিতে পারে।
এমনি কি হাজবেন্ড টাজবেন্ড আছে আপনার?
না, আসলে হাজবেন্ড মারা গেছে অ্যাক্সিডেন্ট। অ্যাক্সিডেন্টে
আপনি এদিক থাকলে কাজ হইতো, এদিক থাকলে এদিক থাকতেন তাহলে কাজ হইতো।
ছোট তো ওই জায়গায় আসলো। অবনীতে চাকরি করতাম, আপু অবনী নাম শুনছেন? অবনীতে আবার এই যে আপনার
এখানে দুই কেজি চাল আর আপনার হচ্ছে ডিম, ঠিক আছে? আর ওর এটা দিয়ে দিচ্ছি।
একটা কইটা থেকে কুকলো
এরপর ওর আম্মা বলতে থাকে এটা না নিয়ে একটা কোক নে, কিন্তু আমি বলি না সমস্যা নেই, এটা ওর কাছে থাক, আর একটা আমি কোক আপনাকে দিয়ে দিচ্ছি, আপনি সেটা নিজে খায়েন। আর ওনার নাকি একটা মেয়ে আছে, পরে বললাম যে আপনার মেয়েকে নিয়ে।
আপনি রিজিক ছিল, এগুলো হচ্ছে রিজিক, যার রিজিক যেখানে থাকে ওখানে যাবে সে। একটা একটা ছোট কোক দিয়ে দেন ভাই। যাক দোয়া কইরেন, আর কিছু লাগবে না, দোয়া করলে হইব। ওই তো একটা না দিলেন কিছুক্ষণ আগে, ওই তো মজই তো, ওই তো ওইটা দিলেন, ওইটা দিতেন।
ওটা দিয়ে দাও, ওটা দিয়ে দাও।
না না এটা থাক, এটাও থাক, এটা থাক, সমস্যা নাই, এটা আপনি নেন, এটা আপনি নেন, এটা আপনি বাবা হাতে দেন।
না না না,
তুমি এটা না, এটা না।
ওটা খাই, এটা মিমে খাইবো না। মাইয়া আছে আর একটা ওর মতন, এটার বয়স সাড়ে বছর।
তাই আপনি কি হাজবেন্ড নাই? মানে একবার একা থাকেন? নাম্বার আছে আপনার?
না, ও তো মারা গেছে।
মানে আপনার ফোন নাম্বার নাই?
মোবাইল আপু ছিল, দুইটা করে চালাইছি, সব কিছু বিক্রি করে লাইছি।
ফোন থাকলে তো মানে যাই করা যাইতো, কিছু করা যাইতো।
নাই নাই, সব কিছু বিক্রি করে বলে না, এটা খাওয়াইছিল, আইছি কি করবো, কানে নাই, রাতের বেলা সব বিক্রি করে লাইছি।
আপনি ফোন নাম্বার না থাকলে আপনি এটা চিনবো কিভাবে, যাবো কিভাবে? বুঝতে পারছি। ফোন নাম্বার থাকলে যাওয়া যেত, যাই আপনার যতটুকু করা হেল্প করা যাইতো, কিন্তু আমার তো ফোন নাম্বার না থাকলে কিভাবে যাবো?
নাই গা থাকলে দিতাম, মোবাইল চালাই না গো, চালাই না আজকে পরে দেয় দেড় বছর হয়েছে।
সেটাই। আপনি আমার বাসায় ভালো থাকেন, এই ভালো থাকেন। আচ্ছা আচ্ছা, এই না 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 না, এটা এটা করতেছেন, এটা করতেছেন, এমনি দোয়া করেন।
এরপর আমি আসলে চলে আসলাম, ওনার যেহেতু নাম্বার নাই, পরে আমি আমার নাম্বারটা ওনাকে দিয়ে আসলাম। বললাম আপনি কখনো কোনো প্রবলেম হলে, কিছু দরকার হলে আমাকে বলেন, আমি আপনার বাসায় যাব, দেখবো, যা যা করণীয় করব। এরপর আমি এখান থেকে চলে আসলাম। উনি আমাকে সালাম করতে গেছিল, যে উনি খুশিতে আসলে এতই হয়ে গেছে যে হঠাৎ করে আসলে না চাইতে কয় না বৃষ্টি, যেমন মেঘ না চাইতে বৃষ্টি কেমন একটা কথাই আছে না, ব্যাপারটা এমনই হয়ে গেছিলো ওনার কাছে হয়তো। তো উনি আসলে বুঝতে পারে না যে এত কিছু উনি পেয়ে যাবে, কারণ উনি ভাবছিল মাত্র প্রথম একটা চেয়েছিল রুটি, এরপর ওনার যা যা লাগবে আমি সবকিছু কিন্তু দিয়ে চলে আসছি। আমি নিজেও ভাবি নাই যে এরকম একটা সিচুয়েশনে পড়ে যাবো।
আসছি।
আসছিলাম হচ্ছে বাসা থেকে বের হইছি যে ঢাকায় যাবো, আমার কিছু জিনিস কেনা দরকার, সেগুলো কিনবো, কিনে এরপরে হচ্ছে আমি আমার জিমে চলে আসবো, জিম করে বাসায় চলে আসবো। এর মধ্যে এই ঘটনা।
যাই হোক,
সবাই দোয়া করবেন আমি যেন এইভাবে মানুষের পাশে দাঁড়াতে পারি। এর আগে পরেও তো আপনাদের সবকিছু দেখাতে পারি না, এর মাঝখানেও কিন্তু অনেকে অনেক কিছু করি, হয়তো সবকিছু দেখানো সম্ভব হয় না, যেটা দেখানোর মতো সেটা দেখাই। তো আশা করি আমার মতো আপনারাও মানুষের পাশে দাঁড়াবেন। কেউ যদি এরকম আসলে মুখ দিয়ে বলে ফেলে তার কিছু দরকার, আপনারা এগিয়ে যাবেন, তাদের জন্য কিছু করবেন। এটা সবার প্রতি আমার আহ্বান।
আর সবাই আমার
আমার জন্য দোয়া করবেন, আমাকে যেন আল্লাহ দেয়, আমাকে দিলে আমি মানুষকে দিতে পারবো, আর আমি যেন মানুষের পাশে এইভাবে দাঁড়াতে পারি, মানুষের পাশে থাকতে পারি, সেই দোয়াটাই আমার জন্য সবাই করবেন। এতটুকু করলেই আমি অনেক বেশি খুশি।
আর এরপর
এরপর হচ্ছে আরো একটা কথা বলি আপনাদের। আর আপনার তো ঢাকার অবস্থা দেখছেন, সাভার অবস্থা দেখছেন, প্রত্যেকটা জায়গায় তরুণরা কিভাবে ট্রাফিকের কাজ করছে, কিভাবে এগিয়ে যাচ্ছে, সুন্দর দেশ গড়ছে, সুন্দরভাবে সবকিছু প্রেজেন্ট করছে।
আমি তো বললামই
আপনাদের সামনে। যে আমি ওই কাজ শেষ করে এরপর হচ্ছে ঢাকায় চলে আসি, কারণ ঢাকায় আমার এই যে এইগুলা হচ্ছে কিছু টপ কেনার দরকার ছিল আমার বেলকনির জন্য, এই টপ কেনার জন্য চলে আসি। এই টপ কিনে আবার কিন্তু বাসায় চলে আসি আমি। এরপরে কিন্তু আমার সত্যি কথা বলতে জিমে আর যাওয়া হয় না, কারণ একটু রাত হয়ে যায়, যার কারণে আর জিমে যাইনি, পরে বাসায় চলে আসি।
এক কথা যাকে
বলে আজকের তরুণ আগামীর ভবিষ্যৎ, সুন্দর দেশ গড়ছে, সুন্দরভাবে সবকিছু পরিচালনা করছে, স্বাধীন দেশ, সুন্দর দেশ।
তো মিরপুর একের থেকে এই টপগুলো নিয়ে আসলাম। এটা নিচে চল্লিশ, এটা পঞ্চাশ, এটা নিচে একশো আশি। তারপর ওই দিন লাউ বিচি কিনে আনছিলাম, এটা হচ্ছে মাটি। আর এগুলো নিচে পঞ্চাশ করে, ষাট টাকা করে চাইছে, দুটো পঞ্চাশ করে নিছে। তো যাই হোক, এগুলাই তো নিয়ে আসলাম। আর এই যে বিরিয়ানি খাইছিলাম, পরে আছে, এগুলো নিয়ে আসছি। আর একটু চাল দরকার ছিল, চাল নিয়ে আসছি। এই তো সব কেনাকাটা করে চলে আসলাম বাসায়। প্রচন্ড দাঁত ব্যথা, আপাতত এই ওষুধগুলো নিয়ে আসছি, দেখি ডাক্তার দেখাইতে হবে, দাঁত ব্যথায় আর পারতেছি না। গ্যাসের ওষুধটা খাইলাম, একটু পরে খাবারের পরে ওটা খাবো, খেয়ে দেখি, তারপরে দেখি দাঁত ব্যথাটা কমে কিনা, তারপর ডাক্তার দেখাইতে হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।